আবারও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিজেদের জান বাঁচাতে, সংবিধান বাঁচাতে একাট্টা হলেন, একজোট হলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস রাজপথে পারলে দাবি আদায় করে নেন, পারলে রাষ্ট্রপতিকে সরায় সরিয়ে দেন, পারলে সংবিধান বাতিল করে দেন, পারলে অভ্যুত্থানের সরকার স্থাপন করুন, এরকম নানা কিছু বলে রাজনৈতিক পক্ষগুলোকে খেপিয়ে তুলে একরকমের প্রত্যাশা সৃষ্টি করলেও যে তারা বোধহয় এসব দাবি আদায় করে ফেললেও ফেলতে পারেন, শেষ পর্যন্ত সেসব দাবি আবার ভেস্তে গেল। কারণ ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু এ দুজন শেষ পর্যন্ত কিছুতেই সংবিধান থেকে সরে গিয়ে জাতীয় নাগরিক পার্টির যেমন আবদার ছিল জুলাই সনদ বাস্তবায়ন আদেশে প্রধান উপদেষ্টাকেই সই করতে হবে, কারণ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির কথা ছিল যে ফ্যাসিস্টের দোসর, ফ্যাসিস্টের চিহ্ন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যদি জুলাই বাস্তবায়ন আদেশে সই করে তাহলে সেই জুলাই বাস্তবায়ন আদেশ তো কিছুতেই গ্রহণ করা যায় না, কারণ জুলাই বাস্তবায়ন আদেশের মাধ্যমে প্রথমত যে কাজটা করতে হবে সেটা নাকি জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান দিতে হবে। এখন তারা জুলাই বিপ্লবের কথা বলছেন। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এই এগারো তারিখের পল্টন সমাবেশ থেকেও ঘোষণা দিয়েছেন যে যদি জুলাই সনদকে, জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয়, জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান না দেওয়া হয় এবং জুলাই সনদ বাস্তবায়ন আদেশ স্বাক্ষর না করেন প্রধান উপদেষ্টা, তাহলে তাদের লাগাতার আন্দোলন চলবে। আর মানে নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির নেতা, তিনি তো বলেছেনই যে জুলাই সনদ অবশ্যই প্রধান উপদেষ্টাকে স্বাক্ষর করতে হবে। তাদের বিখ্যাত নেতা হাসনাত আব্দুল্লাহ, যিনি তার এক দাবির মুখে প্রধান বিচারপতি থেকে হাইকোর্ট বিভাগের বিচারপতি, আপিল বিভাগের বিচারপতি থেকে সব উল্টে পাল্টে ফেলেছেন, এবং যিনি অক্টোবরেও গিয়ে বঙ্গভবনের সামনে দাঁড়িয়েছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে, তিনি এ দফায়ও আবার মানে দমকে দমকেই তারা বিভিন্ন সময় রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে, রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে বলেছেন, কারণ তাদের মূল লক্ষ্য সংবিধান ছুঁড়ে ফেলে, বাহাত্তরের মুজিববাদী সংবিধান ছুঁড়ে ফেলে একটা নতুন সংবিধান রচনা করা, গণপরিষদ গঠন করা এবং তার মাধ্যমে তারাই নাকি সংবিধানটা লিখে ফেলবেন। এই স্বপ্ন সাধ যাদের, সেই হাসনাত আব্দুল্লাহ আবারও এই কদিন আগে বললেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করার চেয়ে নাকি তাদের নদীতে ডুবে মরা ভালো, এবং জুলাই বিপ্লবে, জুলাই অভ্যুত্থানে যারা হতাহত হয়েছেন তারা এবং তাদের পরিবার পরিজন নাকি আত্মহত্যা করবেন যদি জুলাই সনদ বাস্তবায়ন আদেশে রাষ্ট্রপতি স্বাক্ষর করেন। আজকে এই জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস যাওয়ার আগেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশে সংবিধান অনুযায়ী মুজিববাদী সংবিধান মেনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু স্বাক্ষর করেছেন। কারণ সংবিধানটা যদি না থাকে তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেই আগস্ট মাস থেকে জানেন যে সংবিধান যদি রক্ষিত না হয় তাহলে বঙ্গভবন থেকে তাকে টেনে বের করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিবেন রাজপথে দাঁড় করিয়ে, কারণ এই জুলাই বিপ্লবের অংশ হিসেবে শত্রুপক্ষের উদ্দেশ্যে এসব ঘটনা ঘটেছে, পুলিশ বাহিনীর সদস্যদেরকে পিটিয়ে মেরে রাজপথে ঝুলিয়ে রাখা হয়েছে। কাজেই এমন একটা বিচার আচারের মুখোমুখি যে তাকে হতে পারে, হতে হতে পারে, সেটা যদি নাও হয় তাকে যে সরাসরি বঙ্গভবন থেকে কারাগারে যেতে হবে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আগস্ট মাস থেকে সেটা বোঝেন। এটা বোঝেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনী প্রধানও। এবং সে কারণেই আগস্টে যখন রাষ্ট্রপতির কাঁধে তিন বাহিনী প্রধান দাঁড়িয়ে থাকলেন এবং পাঁচই আগস্ট সন্ধ্যায় রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন যে তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন এবং সেই সরকার খুব দ্রুত নির্বাচন দেবে এবং খালেদা জিয়া মুক্তি পাবে, এই তিনটি মূল কথা তো তারা বলেছিলেন। কিন্তু আটই আগস্ট যখন ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার গঠিত হয়ে গেল আর সে সরকার বঙ্গভবনে শপথ নেওয়া মাত্র এমন বিপ্লবী হয়ে উঠল যে তারা দিকে দিকে গিয়ে মব সৃষ্টি করে, তাদের বাহিনী দিয়ে মব সৃষ্টি করিয়ে বিচারালয়ের বিচারপতিদের পরিবর্তন করালো, সচিবালয়ের সচিবদের পরিবর্তন করালো, মানে সারা বাংলাদেশ তোলপাড় করে ফেললো। তখন থেকে যারা প্রশ্ন করেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এই ওয়াকারুজ্জামান কি করছেন, তারা কেন এই তাদের গড়ে দেওয়া সরকার, সেই সরকারকে বলছেন না যে তাদেরকে সাংবিধানিক নিয়ম নীতি মেনে চলতে হবে? তারা আসলে ওরকম বড় কিছু, মানে জরুরি অবস্থা কেন জারি করছেন না, সেনা শাসন কেন জারি করে ফেলছেন না, এমন নানা রকম প্রত্যাশার মধ্য দিয়ে তো গত এক বছরের বেশি সময় গেছে বাংলাদেশ। কিন্তু তারা আসলে জানটা বাঁচিয়েছেন নিজেদের, আর তাদের জানটা বাঁচানোর সাথে সাথে তারা সংবিধানটা আঁকড়ে ধরে বসে থেকেছেন এবং সেই সংবিধানটা ছুঁড়ে ফেলা যাচ্ছে না বলে এখনো আজকেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘোষণা দিতে হলো যে নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে। গত কয়েকদিন ধরে এই নিয়ে, মানে এই যে আসিফ নজরুল ঘোষণা দিলেন যে যদি মতানৈক্য না হয়, যদি আপনারা রাজনৈতিক দলেরা মতৈক্যে পৌঁছতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টা সরকার একটা সিদ্ধান্ত দিয়ে দেবেন। কিন্তু আসলে সরকারের একক সিদ্ধান্ত নেওয়ার কোনো সাধ্য সামর্থ্য ছিল না, নেই। সেটাও এই সংবিধানটুকু আঁকড়ে ধরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই চোদ্দ পনেরো মাস ধরে নিশ্চিত করে গেছেন।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাড়িতে মানে বঙ্গভবনে গত রাতেও, এই আজকে যখন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, সেই রাতেও কিন্তু একটা বড় ধরনের দর কষাকষি হয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গিয়েছিলেন বারো তারিখ রাতে, বুধবার রাতে বঙ্গভবনে, এবং সেখানে শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনা